সব্যসাচীর গলায় শুনলাম, শুনে মনে হলো এটা এত সুন্দর কবিতা, আমি এটাও একটু শুনিয়ে দিই। আমি আমার মতো করে বলবো, সব্যসাচীর মতো করে তো বলতে পারবো না। আসলে এগুলো করছি এই জন্যে, এত সুন্দর আমরা এখানে বসেছি, আজকের দিনটাকে একটু স্মরণীয় থাকা উচিত আমাদের মনে। আমার কাছেও থাকবে যে আমি ওখানে গিয়ে একটু কবিতা পাঠ করেছি। আনন্দ ভৈরবী। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি। কবিতা শক্তি চট্টোপাধ্যায়ের এটা, আনন্দ ভৈরবী। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজও সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহর বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনি দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি। সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি। সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর। সে কি জানিত না আমি তারে যত জানি আনস সমুদ্র। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। ধন্যবাদ।